অংশগুলো, এই অংশগুলো হলুদ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই গাছের অনুখাদ্যের বিশেষ প্রয়োজন আছে এখন। তো নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে একটি গাছ, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লেবু গাছ আছে। তো লেবু গাছটির অবস্থা খুবই খারাপ, আস্তে আস্তে ডালগুলো শুকিয়ে যাচ্ছে এবং নতুন কোনো গ্রোথ আসছে না এবং যেই পাতাগুলো আছে সেগুলো হলুদ হয়ে আস্তে আস্তে ঝরে যাচ্ছে। এই সমস্ত যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা থেকে আপনি কি করে সমাধান পাবেন, সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কী করলে কী হবে আপনাদের জানাচ্ছি। এই ক্ষেত্রে আমি বলবো গাছের শুধুমাত্র উপর দিক দেখলে আমাদের চলবে না, গাছের সমস্যাটা কোথায় হচ্ছে সেটা দেখতে হবে, গাছের পাতাও আমাদের দেখে নিতে হবে। এবং এই সমস্ত ক্ষেত্রে বেশিরভাগ সমস্যাটাই গাছের নিচে, মানে হচ্ছে শেকড় বা রুটে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি এখানে রুটের সমস্যাটা এখানে সমাধান করব, আর উপরে কোনো সমস্যা থাকলে আপনাদের দেখাবো এবং তারও সমাধান আমরা করে আপনাদের দেখাবো। প্রথমে আমরা যেই ডালগুলো একেবারে মরে গেছে এদিকে আসার জন্য বলবো। দেখুন ডালগুলো যেগুলো একদম শুকিয়ে গেছে ওগুলো আমরা একটা কাটার দিয়ে আমরা পুরো কেটে দেবো নিচ থেকে, মানে যতখানি ওটা শুকিয়ে গেছে। এই যে এখান থেকে আমরা এই ডালগুলো কেটে দিচ্ছি। এই ডালটা ওইখান দিয়ে শুকিয়ে গেছে, এটাও এখান দিয়ে কেটে দেবো। আর একটা ধারালো ছুরি দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো। কারণ এখান দিয়ে যদি আমরা এই না কেটে দিই লেবু গাছের, বিশেষ করে লেবু গাছের এই সমস্ত জায়গা দিয়ে শুকোতে শুকোতে গাছটা পুরোই শুকিয়ে যাবে। আপনারা দেখলেন যে আমি এই শুকনো যে ডালগুলো আছে সেগুলো কেটে দিয়েছি এবং নিচে দেখব কয়েকটি আগাছা হয়ে আছে, ওগুলো আমরা পরিষ্কার করে দেবো। আগাছাগুলো আমরা পরিষ্কার করে দেবো এবং দেখুন আমরা মোটামুটিভাবে এই গাছের গোড়াটি পরিষ্কার করে দিলাম। এরপরে আমরা একটি ছুরি নেব বা নিড়ানি টাইপের কিছু একটা নেব। নেওয়ার পরে আমরা এই নিচের মাটিটা ভালো করে উপর থেকে একটু খুঁচিয়ে নেব।
গাছের গোড়া খুঁচানো হয়ে গেলে তারপরে আমরা প্রথমে এখানে দিয়ে নেব সাফ ফাঙ্গিসাইড। গাছের রুটে কোনো রকম ছত্রাক যেন না লাগে বা ছত্রাক থাকলেও সেটা যেন ঠিক হয়ে যায়, সেই জন্য এই ফাঙ্গিসাইড আমরা কিছু পরিমাণে এক চামচ কি এক চায় চামচ মতো আমরা দিয়ে নেব। দেখুন, আমরা সাপটা নিয়ে নেব এবং গাছের গোড়ায় এটিকে এইভাবে ছিটিয়ে দেবো। দেখুন,
এটা কি ওষুধ?
এটা এইভাবে আমরা এখানে ছিটিয়ে নেব। এরপরে আমরা যেটা দেবো সেটা হচ্ছে গাছের রুটটাকে ঠিকঠাক গ্রোথ করার জন্য আমরা এখানে কাটিং এড বা রুট হরমোন এখানে আমরা এক চামচ কি দেড় চামচ মতো দিয়ে নেব। গাছের রুট ডেভেলপ করার জন্য এই রুট হরমোন বিশাল ভূমিকা পালন করে থাকে। দেখুন, এখানে আমরা এক চামচ কি দেড় চামচ রুট হরমোন আমরা দিয়ে নিলাম। এরপরে আমরা দিয়ে নেব বিশেষ গুরুত্বপূর্ণ হিউমিক অ্যাসিড বা কৃষকরা যাকে বলে ব্ল্যাক ডায়মন্ড। অল্প পরিমাণে ব্ল্যাক ডায়মন্ড আমরা এখানে বা হিউমিক অ্যাসিড আমরা এখানে ছিটিয়ে নেব।
এই একটু
এটা ছিটানো হয়ে গেলে এরপর আমরা পাতা দেখানোর জন্য বলবো গাছের পাতা। দেখুন, গাছের পাতার মধ্যে যেই সবুজ অংশগুলো আস্তে আস্তে কমে আসছে এবং সেটি হলুদ হয়ে যাচ্ছে অংশগুলো, এই অংশগুলো হলুদ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই গাছের অনুখাদ্যের বিশেষ প্রয়োজন আছে এখন। তো সেই জন্য আমরা একটি অনুখাদ্য এখানে দিয়ে দেবো, যার নাম হচ্ছে মোবোমিন। এটি আমরা কিছু পরিমাণে নিয়ে এটি গাছের গোড়ায় দিয়ে নেব, যাতে করে গাছের অনুখাদ্যের চাহিদা পূরণ হয়ে যায়। এ দেখুন, আমরা অনুখাদ্য কিছু পরিমাণে ছিটিয়ে নেব এবং এরপরে আর কিছু এখানে আমরা দেব না, যেহেতু এটা বর্ষাকাল সেহেতু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি মনে করেন আপনারা জল দিতে পারেন, আর যদি মনে করেন আপনারা জল নাও দিতে পারেন। তো এই কটা উপাদান দিয়ে দিলে গাছের রুটের যে সমস্ত সমস্যাগুলো ছিল বা গাছের পাতায় যে সমস্ত সমস্যাগুলো আছে, গাছের গায়ে যত সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান হতে বাধ্য। অফ করো।
নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যাবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমরা যে কোনো ভিডিওই দিই না কেন তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।